বাঙালি উৎসব আর শাড়ি পাঞ্জাবি, ১২ মাসে ১৩ পার্বণ, নানান উৎসবের নানান রং। তবে শাড়ি পাঞ্জাবির আবেদন চিরন্তন।
শাড়ি একটা ঐতিহ্য, আর ঐতিহ্যকে ধারণ করাই তো বাঙালির আসলে একটা চরিত্রের বৈশিষ্ট্য। তো আসলে শাড়ি ছাড়া ঈদ হয় না।
তাঁতের শাড়ি হয়তো নিব, একটা জামদানি নিব, আর হয়তো ড্রেস কিনবো সিম্পল।
ঢাকায় মসলিন, জামদানি, টাঙ্গাইলের সুতি শাড়ির পাশাপাশি জর্জেট, কাঞ্জিভরম, কাতান। আবহাওয়াকে প্রাধান্য দিয়ে রঙে ও ডিজাইনে এসেছে নতুনত্ব। তবে বিক্রেতারা জানালেন শাড়ির বাজারে ক্রেতা খরার কথা।
শাড়ির ব্যবসা খারাপ যাইতেছে, কাস্টমার নাই, মার্কেটে একদম ফাঁকা।
গত বছরের 3 ভাগের 1 ভাগ।
আমরা যে আশা করে ঈদের দিন বা রমজানে বসছি, এই তুলনায় কোনো কাস্টমারই হচ্ছে না।
অন্যদিকে প্রতি বছরের মতো এবারও রমরমা পাঞ্জাবির বাজার। হাফ সিল্ক, কটন, সুতি ফেব্রিক্সে এক রঙের হালকা কাজের পাঞ্জাবিতে বেশি ঝুঁকছেন ক্রেতা, খুশি বিক্রেতাও।
স্পেশালি ঈদটাকে উপলক্ষ রেখে পাঞ্জাবিটা পরতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি।
লাইট ওয়েট, একটু কমফোর্টেবল, শরীরের মধ্যে যেটা ভালো যাবে, যেটা গরম কম লাগবে।
পাঞ্জাবিটা দেখা গেছে যে চাঁদ রাত পর্যন্তই মানুষ কেনে আর কি। প্রথম দিকে দেখা গেছে যে যেগুলো গিফটের পাঞ্জাবি ওইগুলো প্রথমে কিনে ফেলে, তারপরে দেখা গেছে যে নিজের জন্য হয়তো একটু ঘুরে একটু সময় নিয়ে তারপর কেনে আর কি।
দিন গড়ানোর সঙ্গে সঙ্গে ক্রেতা সমাগম আরও বাড়ার প্রত্যাশা ব্যবসায়ীদের। জিন্নাতারা যশোয়া, সময় সংবাদ, dhaka.